আল্লাপাক সুরা আলী ইমরানের মধ্যেই বলছেন এই জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছু আল্লাপাক সুরা আলী ইমরানের মধ্যেই বলছেন কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহ কাছ থেকে আমরা এসেছি সেই আল্লাহকে দুনিয়াতে এবং আখড়াতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায়নি এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লুসাল্লামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লাহআলামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ স্তেঞ্জা করা মোয়ামেলার ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল্লাহ আলু ইসলামের তরিকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়াকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচত্ব নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা জন্যই নামাজে বলি ইয়া এক না ইয়া ইয়ে এক আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন শেষদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়স রক্তি বাকি বলেছেন শেষদা করো নিকটবর্তী হবে তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানসা রাখা সলাচে মতো আমি দেন ফাঁকাত ক্যাফর যে ব্যক্তি সলাদকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রোজ হলি বা বাইনা শির কিবার কুফুরি তার কুসল একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মোয়াজমিন জবালকে নবী সালাম বলেছেন যদি মানতারাকা সলাতে মুতাআম্মিদান কেউ যদি সালাতকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফাকাত বারিয়াত মিন জিম্মাতিল্লাহ সে ব্যক্তি আল্লাহর জিম্মাদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহ নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচক নামাজ আল্লাহ পাক আমাদের সবাইকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজ্জুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাজ্জি বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলে দেন আমি না পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে না নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাঁধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবে বাদবি কোথায় হাত তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপসের ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটখাটো যে ইস্তলাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কে আমার পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করবো আমাদের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্য অন্য সুরা রুপুত তাজবি শেষদা তশাহরু অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন এসব শেষদায় রুপুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহাশক্তিধর আল্লাহর আল্লাহর রবুরা আলমের সামনে মাথা মতো করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ পাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ করছে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ এখন ডিজিটাল মানে চার মিনিটে শেষ এক রুকু করলে শেষদা পাওয়া যায় না শেষদার তসবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় শেষদা চলে গেছে বলার আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো করতে বলা হয়নি এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে ফকা দেয়া হবে নামাজটা অসাধারণ ধীর স্থিরভাবে নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলাওয়াত করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সবসময় কেন আমরা চার রাঘাত নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা সেজদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখে তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে নবী সালিসাম কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার পাম ওবার ফুলে যাইতো এক রাগাতে তিনি চার পাড়া তেলাওয়াত পড়তে পারলেন কিভাবে তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তারা আসলে মাধ্যমে একটা জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছে নাম আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নেই আল্লাহবাক আমাদেরকে হেফাজত ধীর স্থিরভাবে পড়ে রিল্যাক্সে তারা হওয়ার কিছু নাই ওমা ইল্লা লি আবুদিন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছি হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফরন্ত রিজিক তো দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন সব আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু দায়িত্ব কে নিয়ে নেবে আল্লাহ নিয়ে নেবে আল্লাহ পাক আমাদেরকে ধীরস্থির ভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তৌফিক দান করুন আমি দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি বা সম রোজা রাখা অল্প সময় ঘটিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কষ্ট আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে ইহসান এটাই হচ্ছে আল্লাহ পাকের মারিফাতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহসান হচ্ছে আন তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইরা তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছে এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যমে এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা এই যে মাসের তিন দিন বিজের শ্রম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার শ্রম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই রাখতে পারি নাই বিভিন্ন সলাপ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার আল্লাহ তো চার নম্বর একটা মাধ্যম বলে দিয়ে আল্লাহকে পাবো সেটা হল তেলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ আব্বাকে চাক্ষুষ পাবেন মানে আল্লাহ রাবুল্লা আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহবুল্লাহ আলমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তেলাওয়াত করলে আপনি প্রত্যেক হরফে দশটি কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুর সামনে পাচ্ছেন ইনশাল্লাহ আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরে ইয়াসিন হাজতের সূরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে বা কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ আলমিন কোরআনের মধ্যে নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল্লাম কোরআন আলিন এখানে ছন্দ আছে না বচ্চ একটা ছন্দ ওয়ান নেজমি দা হাওয়া মাত আল্লাহ sahibiকুম ওয়া মা গাওয়া ওয়া মা হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যা সম্পর্ক তত বেশি আল্লাহর মারিফাত সে তত বেশি পাবে ইনশাআল্লাহু আযজা ওয়া জাল চটটা না পাঁচ নাম্বার হচ্ছে হজমরা করা হজমরা আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি বড় তৌফিক দেখ হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহকে কানেকশন করাবে আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেমত হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করেন সাই করেন না সাফা মারবা সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজারা এখানে দৌড়ে দৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথে আপনার ভিতরে আমার একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে চোখে দেখার সাথে সাথে এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে ইসমাইল আলী ইসলাম বাপ বেটা মিলে রাজমিস্ত্রি কাজ করেছে এটা আপনি জমজম কূপ দেখবেন পানি পান করবেন আল্লাহকে চিনতে পারবেন এই কূপ অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে দিবেন আল্লাহ হুকুমে প্রত্যেকটা কাজে রসুলের শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা শহর ঠিক আছে বাতাসলিম রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে বাকি আছে সাহাবিদের কবর কবরস্থান জন্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং উমরাতে গিয়ে আল্লাহ আল্লাহকে আমাদেরকে তো ফিকে না আমি এটা একটা আল্লাহকে পাওয়ার দোষ যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি উমরা করবেন বলেছেন এক হজ পরের হজের মধ্যে যতগুনা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যত সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করার তো ফিকে করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাপাকের জিকির বাড়াতে হবে যে আল্লাপাকের জিকির যত বেশি করবে সে পাকের মারেফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে সব আর এই জিকির করার জন্য অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অজু শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ লা আকিবাল্লাহ আল্লাহ আস্তাফুল্লাহ করতেই থাকতে পারেন

ইস্তেঞ্জা কি জিনিস প্রসাব পায়খানা এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না দরকার নাই আপনি এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলোতে আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহ নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশা আল্লাহ আজান ছয় সাত নাম্বার দোয়া ইস্তেক বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোরও দরকার নেই আপনার দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সেজদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজের সেজদায় দোয়া করেন নামাজে পড়ে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাবাদ করলেন দোয়া করেন তা যুদের ওয়াক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুলের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান একামতের মাঝখানে দোয়া করেন

সৎকা করা সৎকা দান সদাকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের দান সম্পদ লাগে না আমার কথা শোনেন দান সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে। বড় বড় মানুষ আছে দান জাকাত দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কৃষি কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিল মন থাকতে হয় মন কলিজা বড় থাকতে হয় তো যাদের কলিজা বড় মন বড় তারা দান সৎকা করতে পারবেন যার মন বড় সেখানেই তো আল্লাহ নূর আসবে সংক্ষিপ্ত মনে সংকীর্ণ মন আল্লাহ নূর করতে থেকে আসবে বুঝতে পারে নাই তো দান সৎকা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে একটাকা টাকা দান করেন সেটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দ একটা হাদিসে নবিসাম বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ বাক সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় কে আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়ার নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকার করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ জটিল কোন রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকার করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাকদিরের বিপদ আছে না অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে এই শক্তি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাহাক আমাদেরকে বেশি বেশি সাদাকা করার তৌফিক দান করুন আমি না সদাকা নফল না করতে পারলে কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দেই নয় নম্বর হচ্ছে আমার বিল আরুফ এবং নেহিয়ান ইল মুমকারের কাজ করা মানে সৎ কাজের আদেশ করা মানুষকে অসৎ কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা একটা মানুষের সারা জীবনের যে নেক নেক কাজ এই কাজের অংশ আপনি আপনি পাবেন আবার কাউকে সমস্ত অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে ফোন ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসবে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দেবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহর রহমত তত কাছে আসবে আল্লাহকে পাওয়া যাবে ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক ন্যা করুন আর সর্বশেষ একটা বলে শেষ করে দিই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাককে পাওয়া যাবে ইনশাআল্লাহ এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়ামতটা কি আল্লাহর দিন না এ দিন ছাড়া কি পৃথিবীতে আর কিছু আছে একটা হাদিসা আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিশপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেব এলেনদের জায়গা ছাড়া দিনই মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহর দিন তো আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে পাক কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না পাক তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে ইনশাআল্লাহ এবং ইনশা আল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে পরকালে ইনশাআল্লাহ আল্লাহ আলা চাদর তাদেরকে আঁকড়ে ধরবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রব আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক আল্লাহ দান করুন এবং পরকাল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মাফ করে আল্লাহ রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আল্লাহুম্মা আমিন